আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আচ্ছা ভাবি, ঘরে আসেন।
আচ্ছা, ঠিক আছে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
ভাবি, গ্যাস বিলের টাকাটা যে পাইতেন, ওইটাই দিতে আসছি, নেন।
আচ্ছা ভাবি, ঠিক আছে, দেন।
তো ভাবি, টাকাটা গইনা নেন।
আরে ভাবি থাক, গনতে হবে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই, হ্যাঁ?
और अभी तो रुको।
আচ্ছা ভাবি, দাঁড়ান, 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 টাকাটা গইনা নেই।
হ ভাবি, গইনা নেন।
এক, দুই, তিন, ছিঁড়া ফাড়াও তো থাকতে পারে, বুঝেন না? তারপরে সমস্যা, আপনার ভাই আবার আমারে বকাবকি করবো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। এই টাকাটা জানি কেমন দেখা যায়, হ্যাঁ? চলবো নি?
চলবো ভাবি, চলবো। না, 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 টাকাটা একটু পুরাতন তো, এর জন্য এরকম মনে হইতাছে। চলবো ভাবি, চলবো।
আচ্ছা, সাত, আট। এই কি ভাবি, 800 টাকা দিছেন, আর 200 টাকা কে দিব? গ্যাস বিল তো 1000 টাকা।
ইয়ে ভাবি, হয়েছে কি, শরমের লেগে কইতে পারি নাই, 200 টাকা কম আছে। আমগো একটু হাতে সমস্যা তো টাকা পয়সার, এর লেগে ভাবি কম দিছি। সামনের মাসে মিলাইয়া দিয়া দিব ভাবি, আপনি কোনো চিন্তা করেন না।
না না ভাবি, আপনি আগের মাসেও কম দিছেন, প্রত্যেক মাসে আপনার কোনো নাটক। আমি আপনার ভাইয়ের কাছে বকা খাই, আমি পারতাম না। ধরেন, এটা লয়ে যান, 200 টাকা মিলে আইনা তারপরে দিবেন। আমি এ ভাবি এই মাসে কোনো কম রাখতে পারতাম না। প্রত্যেক মাসে আপনারা, আপনাদের সমস্যা থাকে, এই সমস্যা না, এই সমস্যা।
আচ্ছা ভাবি, দেখি কি করন যায়।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
কে? আল্লাহর ওয়াস্তে একটু সাহায্য করো বাবা, আমি খুবই গরিব মানুষ, আমারে একটু সাহায্য করো।
সাহায্য? আচ্ছা, আমি আপনার জন্য চাল নিয়ে আসতেছি, আপনি দাঁড়ান।
না না, আমি তো চাউল নিব না বাবা। তোমার ঘরে যদি তোমার আম্মু থাকে বা বড় কোনো সদস্য থাকে, তারে পাঠাও, তার কাছে আমি কমু আমার সাহায্য নেওয়ার কথা।
আম্মু, ভিক্ষুক আসছে, তোমাকে ডাকে।
কি? আমারে ডাকে? তো তুই চাইল দিয়া দে, ভিক্ষা দিয়া দে।
ভিক্ষা নেব না, তোমারে ডাকে।
কি? কে আবার আইলো এই পাঁচতলা বাইয়া উপরে? ভিক্ষাও নিত না, আবার আমারে ডাকে। দূর, ভাল লাগে না। কি গো? কি কন আপনে?
আল্লাহর ওয়াস্তে আমার একটু সাহায্য করেন না। আমার মাইয়ার বিয়া, আমার মাইয়ার বিয়া, এখন আমার অনেক টাকা লাগবো। মানুষের থেকে খয়রাত খুঁজা কিছু টাকা ম্যানেজ করছি। এখন বিছনা চাদর, থাল, প্লেট, বাসন, এটা অনেক কিছু কিনতে পারি নাই। আপনি যদি আমার একটু সাহায্য করতেন, তাহলে আমি সম্পূর্ণভাবে মাইয়াটা বিয়ে দিতে পারতাম।
আচ্ছা, দাঁড়ান দেখি কি করা যায়।
এই যা, আমার টাকার ব্যাগটা লইয়া। এই যা, যা, দরজা লাগা, দরজা লাগা। আবার এই ঘরের ভিতরে বচ্চোটা, এটা কোনো বিশ্বাস আছে নি? হুন, আর তুই কইতে পারলি না তুই বাড়িত না? হ্যাঁ, কইস আর কইলি কি লেগে, আমার ডাকলি কি লেগে? আর কোন দিন একটা থাপড়া সহ্য করলাম। যা, আমার টাকার ব্যাগ লইয়া। কি একটা মুসিবতের মধ্যে ফালাইলো রে।
টাকার ব্যাগ।
200 টাকা দিলাম, হ্যাঁ, আরো কিছু মিলাই দিলে যা যা লাগে কিনা লইয়েন।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ আপনার ভালো করুক।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
ভাবি, লন, গ্যাস বিলের টাকা নেন।